গত বুধবার একুশে আগস্ট বিকেলে নবঘরা রানীহাটি বাস স্টপেজে বঙ্গীয় পুরোহিত সমাজের উদ্যোগে একটি পথসভার আয়োজন করা হয়। বাংলাদেশে সনাতনী হিন্দুদের নিরাপত্তার দাবিতে এবং আর জি কর কাণ্ডে দোষীদের অবিলম্বে কঠোরতম শাস্তির দাবিতে এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন অভিলাষ ঘোষ, উপস্থিত ছিলেন বঙ্গীয় পুরোহিত সমাজের সভাপতি শুভঙ্কর চক্রবর্তী, উপস্থিত ছিলেন দীপঙ্কর চক্রবর্তী সহ সংগঠনের অন্যান্য সদস্যরা।
যে নয়ই আগস্ট আরজি করে যেভাবে মহিলা যে চেস্ট ডিপার্টমেন্টের ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, খুন এবং ধর্ষণ করা হয়েছে, আজকে শহর থেকে গ্রাম গ্রামান্তর আজকে সবাই ঠিক এর প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছে এবং যে আসল দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। এর প্রতিবাদে বঙ্গীয় পুরোহিত সমাজ আজকে রানিহাটি নাবঘরার মোড়েও আজকে পথসভায় অংশগ্রহণ করেছে। শুভঙ্কর চক্রবর্তী, সভাপতি, বঙ্গীয় পুরোহিত সমাজ। এবং সবথেকে বেশি অত্যাচার করছে পুলিশ। পুলিশ যেভাবে লাঠিচার্জ এবং যেভাবে আমাদের এই প্রতিবাদের কণ্ঠকে রোধ করতে চাইছে, আমি পুলিশের বিরুদ্ধে শুধু একটা কথা বলতে চাই, যে সকল সকল পুলিশ এখনও শিরদাঁড়া বিকিয়ে দেয়নি, সেই পুলিশকে একটা কথা আমরা বলবো বঙ্গীত বঙ্গীয় পুরোহিত সমাজের পক্ষ থেকে, যে পুলিশ তুমি আসতে চলো, তোমার মেয়েও হচ্ছে বড়, আগামী দিনে তোমার সঙ্গে ঘটনা ঘটতে পারে, তখন কিভাবে এর প্রতিরোধ করবেন?
আজকে দীর্ঘ পনেরো বছর আমাদের বঙ্গীয় পুরোহিত সমাজ বাগুয়া ভূদেব চতুষ্পাঠীর পরিচালনায় পনেরো বছর আজকে এই প্রশিক্ষণ চলছে দু মাস ধরে। প্রত্যেকটা সপ্তাহে দুটো করে প্রশিক্ষণ আছে। বিভিন্ন জেলা বিভিন্ন জায়গা থেকে আমরা প্রশিক্ষণ শিবিরে ব্রাহ্মণরা আসেন। প্রত্যেকটা জেলায় আমাদের বঙ্গীয় পুরোহিত সমাজ প্রশিক্ষণ শিবির করেন প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে একটা করে পরীক্ষা বা তাদের ব্রাহ্মণ বা সংশয়পত্র, এমনকি রেজিস্টার নাম্বারপত্র দেওয়া হয় এখান থেকে। এখান থেকেই বিভিন্ন জায়গায় পূজা পাঠ করার জন্য প্রত্যেক ব্রাহ্মণকে আমরা এখান থেকে পাঠাই। নমস্কার, আমি দীপঙ্কর চক্রবর্তী।